বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজকে মনটা খুব একটা ভালো নেই, আপনারা সবাই জানেন, যদিও খবরটা আগেই পেয়েছেন। আমার মনটা এতটাই খারাপ ছিল যে কারণে ভিডিওটা বানাতে পারিনি। না, পার্সোনালি ওনার সঙ্গে আমার কোনো পরিচয় নেই বা ছিল না। তবে হ্যাঁ, উনি খুব ভালো লিখতেন, ভালো লিখতেন এবং কয়েকটা গ্রুপে ওনার লেখা দেখেছি। তারপরে আমি জেনারেলি কোনো গ্রুপে খুব একটা বেশি লিখি না বা খুব একটা বেশি কমেন্ট করি না, শুধু দেখি গ্রুপে কে কী লিখেছে। কোনো কারণবশত হয়তো ওনার কোনো লেখায় আমি কমেন্ট করেছিলাম, যার ফলে উনি পার্সোনালি আমাকে ওনার লেখাগুলো পাঠাতেন। জানি না আমি যার কথা বলছি উনি সে কি না, কারণ একই নামে অনেকেই হতে পারে। আমি কালকে ফোন পর্যন্ত করেছিলাম, উনি ফোনটা রিসিভ করেননি। তাতেই আমার সন্দেহটা একটু বদ্ধমূল হলো যে উনি তিনি। কালকে গ্রুপে যখন দেখলাম ওই নামটা, দেখার পরে সত্যি আমার এতটাই খারাপ লাগলো, মানে এতটাই শরীরটা খারাপ হতে শুরু করলো, কারণ ভদ্রলোককে পার্সোনালি না চিনলেও ওনার লেখার থেকে আমি ওনাকে চিনেছি। এবং আমি ওনাকে বলেছিলাম যে দাদা, আপনি এত ভালো লেখেন, প্রতিলিপি বলে একটা প্ল্যাটফর্ম আছে, সেখানে তো আপনি লিখতে পারেন। তিনি সেখানে লেখা শুরু করেছিলেন, আমি তার লেখা পড়তাম। তিনি ধারাবাহিক লেখা শুরু করেছিলেন। ভাবতে পারছি না সেই মানুষটা নেই, সত্যি ভীষণ খারাপ লাগছে, ভীষণ। এর জন্য দায়ী কে? সবাই জানি, আপনারাও জানেন, আমিও জানি দায়ী কে। কালকে রাত্রে যখন এই খবরটা পেলাম, পাওয়ার পরে মানে আমার একটু নার্ভের প্রবলেম আছে, নিউরোসাইকিয়াট্রিক পেশেন্ট আমি, যে কারণে আমাকে অনেক নার্ভের ওষুধ খেতে হয়, কিন্তু সম্ভব হয়ে ওঠে না। আপনারা সবাই জানেন নার্ভের ওষুধের কত দাম, ছেলের পড়ানো, তারপরে আমার দুটো ছোট ছোট বাচ্চা আছে, মানে পাপ্পি, ওদের দেখভাল নিজের জন্য খুব একটা করা হয় না, যেটুকু করি মানে ওষুধ কিছু কিনে রাখি এমার্জেন্সি পারপাস, রেগুলার খাওয়া হয় না, এমার্জেন্সি পারপাস রেখে দিই, যখন খুব অসুবিধার মধ্যে পড়ি তখন খাই। কালকে যখন এই খবরটা আমি দেখলাম, মানে ইউটিউবে জাস্ট একটা নোটিফিকেশান এসছে কোনো একটা চ্যানেল থেকে, যেটা আমার সাবস্ক্রাইব করা আছে, যখন ওটা আমি দেখলাম, মানে বোঝাতে পারবো না, এইখান থেকে এই পর্যন্ত ঘাড়ের কেমন যেন একটা, মানে কেমন একটা হচ্ছে, আমি বোঝাতে পারবো না। না, কান্না নয়, কান্না আসেনি, খারাপ লেগেছে। কিন্তু যখন ওষুধ, 3টে ঘুমের ওষুধ খেয়েছি, 3টে, চিনতাম ওই যে চেনা মুখ খেতে কোনো দিন ওনাকে দেখিনি, মানে মুখ সামনাসামনি কোনো দিন ওনাকে দেখিনি, হয়তো বা আন্দোলনে গিয়েছিলেন দেখেছি হতেও পারে, কিন্তু তখন চিনতাম না। আমি যেটা বলছি সেটা কিন্তু দুঃখ পেয়েছি বলে ঠিক নয়, খারাপ লেগেছে। আমিও একজন মহিলা, আমিও সিঙ্গেল মাদার বর্তমানে, আর 4 বছর। এইভাবে যদি আমি সব ছেড়ে ছুড়ে দিয়ে অভাবের তাড়নায় বেরিয়ে যাই, তা আমার পেছনে যারা আছে, যারা আমার জন্য বেঁচে আছে, তাদের কি হবে? আপনারা সবাই খবরটা পেয়েছেন, যার জন্য ওই খবরটা আমি নতুন করে আপনাদেরকে বলছি না। কিন্তু এত বড় সিদ্ধান্ত একটা নেওয়ার আগে যারা আমার উপর নির্ভর করে বেঁচে আছে তাদের কথা কি আমরা একটুও ভাববো না? আজ উনি এইটুকু সামান্য বেতনে, বেতন বলা ভুল, বেতন বললে বেতনকে অসম্মান করা হয়, এইটুকু সামান্য ভাতায় সংসার চালাতে পারছেন না বলে উনি চলে গেলেন। হ্যাঁ, ওনার ইপিএফের 9 বছর 6 মাস হয়েছে, তার মানে ওনার ফ্যামিলি একটা পেনশন পাবে। কত টাকা পাবে? ১,৫০০ টাকা। তো উনি নিয়ার অ্যাবাউট 10,000 পেতেন। উনি সম্ভবত primary school teacher, উনি যে টাকাটা পেতেন সেই টাকাটা কি পাবে? পাবে না, সামান্য ১,৫০০ টাকা পাবে। এবার এই ১,৫০০ টাকায় উনি সংসার চালাতে পারছিলেন না ১০,০০০ টাকায়। ১০,০০০ পুরো না, আমি জানি ১০,০০০ পুরো না। তাহলে এই ১,৫০০ টাকায় ওনার ফ্যামিলি কী করে সংসার চালাবে একবার উনি ভেবে দেখেছেন?
এত বড় সিদ্ধান্ত নেওয়ার আগে ভদ্রলোককে মানে এতটাও Insensitive আমার মনে হয়নি, যিনি এত সুন্দর লিখতেন সেই মানুষটা এতটা Insensitive হতে পারেন না। কিন্তু যতই কষ্ট হোক আমি আমার সন্তানের মুখ চেয়ে বেঁচে আছি, আমিও তো ওই সামান্য টাকা আয় করি, হ্যাঁ, তার পাশাপাশি অনেক কিছু আমাকে করতে হয়। আমি যতদূর জানি উনি আমাকে বলেছিলেন, উনি আমার থেকে অনেকটাই জুনিয়র, ছোট বয়সে, উনি আমাকে বলেছিলেন, দিদি আমি একটা মুদিখানার দোকান খুলেছি। আমি আবার বলছি, আমি জানি না ওই সেম নাম, মানে স্কুলের নাম বা কোন জায়গার নাম অত তো মনে নেই, কিন্তু ওই নামের ভদ্রলোক যার সঙ্গে আমার পরিচয় ছিল উনি সেই কিনা এটা আমি কনফার্ম নই। আমি যার কথা বলছি তিনি বলেছিলেন আমাকে যে দিদি আমি একটা মুদিখানার দোকান খুলেছি। আমি বলছি বাহ, খুব ভালো করেছেন, এইটুকু ইনকামে চলে না আমাদের, স্বাভাবিক, আমাদের পার্শ্ববর্তী অনেক কিছু কাজ করতে হয়, আমি করি, আপনারা সবাই জানেন আমি কিছু কিছু না কিছু করি, যেভাবে হোক টেনে টুনে আমাকে তো চলতে হবে। আমার একটা বাচ্চা আছে, তার মুখের দিকে তাকিয়ে আমাকে চলতে হবে। উনি এটা কি করলেন? উনি একবারও ভাবলেন না, উনি তো চলে গেলেন, ওনাকে কেন্দ্র করে যারা বেঁচে আছে তাদের কি হবে? যারা এরকম ভাবছেন, জানি আমাদের খুব কষ্ট, তারা পার্শ্ববর্তী আরও অনেক রকম ইনকাম করার ব্যবস্থা আছে, করুন না। শুধুমাত্র পার্শ্ব শিক্ষকতা করে জীবন সংসার কিছুই চালানো যায় না। জানি, আমার যদি ইচ্ছা হয় যে আমার সংসার চালাতে হবে, আমি এই যা টাকা পাচ্ছি তাতে আমার সংসার চলছে না, তাহলে আমাকে অবশ্যই বাড়তি কিছু উপার্জনের ব্যবস্থা করতে হবে। তাই বলে পরিবারের সবাইকে একদম মানে কি বলবো মাঝ সমুদ্রে ফেলে দিয়ে আমি চলে যাব, সেটাই যদি আমার করার হয় তাহলে আমি কেন পরিবার তৈরি করেছিলাম? আজকে ভাবুন, ওনার বাবা মা বেঁচে আছেন কিনা জানি না, তাদের কি অবস্থা, ওনার স্ত্রী দুটো না তিনটে বাচ্চা আছে ওনার, তারা কি করবে? আমার মাথায় ঢোকে না কেন যে এই ধরনের সিদ্ধান্ত তারা নেন। মানে আমি কালকে ভিডিওটা করতে পারিনি, আমি কালকে খবরটা পেয়েছি, আমি কালকে ভিডিওটা করতে পারিনি। প্রথমে ভীষণ কষ্ট হয়েছিল, খারাপ লেগেছিল, কিন্তু এখন সত্যি ওনার প্রতি কি বলবো রাগ হচ্ছে, সিম্পলি রাগ হচ্ছে আমার। যদিও আমার রাগে কারোর কিছু যায় আসে না, কিন্তু যে মানুষটা কাপুরুষের মতো বাড়ির আর পাঁচজনের কথা না ভেবে সংসার চালাতে পারছি না ভেবে উনি এইভাবে চলে যান, তার প্রতি রাগ ছাড়া কি হবে?
সরকারকে বোঝাবেন? সরকার বুঝবে? বুঝবে না। যাকগে, আমার শরীরটাও ভালো না, সত্যি বলছি, আমার শরীরটা ভালো না, এমনি শরীরটা ভালো না, তার মধ্যে কালকে ওই খবর পেয়ে আমি মাইগ্রেনের যন্ত্রণায় বিছানায় পড়েছিলাম, ওই খবরটা পেয়ে শরীরটা আরও খারাপ হয়ে গেছে। আজকে সকালে কোনো রকমে ঠেলে উঠেছি, আমি বেশিক্ষণ বসতে পারবো না, এক্ষুনি আবার শুয়ে পড়বো। এই ভিডিওটা করার জন্য উঠেছি, এডিটিং আমার দ্বারা হবে না, আমি পারবো না করতে, ওটা আমার ছেলে করবে, করে ভিডিওটা পাবলিশ সব আমার ছেলে করে দেবে। আমি জেনারেলি আমিই করি, কিন্তু আমার এখন শরীরের যা কন্ডিশান, আমি পারবো না। আমার চোখ মুখ দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন আমার যে শরীরটা খুব একটা ভালো নয়। এবার ছেলে এটাকে বাদবাকি কাজটা করবে, আমি কিছু করতে পারবো না, এতটাই শরীরটা খারাপ। শুধু আপনাদের কাছে একটা হাত জোড় করে অনুরোধ করছি, নিজের জন্য না হোক পরিবারের কথা ভেবে এই ধরনের চিন্তাভাবনা মাথা থেকে বাদ দিন। আমি খুব নগণ্য একটা সামান্য একটা মানুষ, তবু তো পার্শ্ব শিক্ষিকা, আপনাদের বন্ধু, আপনার কষ্টটা আমি বুঝি, আমারও ব্যাকআপ কোনো সাপোর্ট নেই, আমার হাজব্যান্ড নেই, তার তরফ থেকে কোনো ইনকাম নেই, তাই বলে আমি একটা মেয়ে মানুষ সুইসাইড করে ফেলবো? আমার ভরসায় যে আমার বাচ্চাটা আছে, এই ছোট ছোট দুটো পাপি আছে, তাদেরকে ফেলে দিয়ে আমি সুইসাইড করবো? আমি একটা রাত কোথাও কাটাতে পারি না, বাপের বাড়িও না, শুধু এই বাচ্চাগুলোর কথা ভেবে। তো উনি কি করে এত বড় একটা কাণ্ড ঘটালেন, আমার মাথায় ঢুকছে না। আর বেশি কথা বলতে পারছি না, শরীরটা ভালো নেই, আগেও বলেছি। আপনারা হ্যাঁ লাইক করতে বলবো না, কমেন্ট করতে বলবো না, বা সাবস্ক্রাইব করতেও বলবো না, দয়া করে ভিডিওটা শেয়ার করবেন। অ্যাটলিস্ট অন্যান্যরা এই চিন্তাভাবনা করার আগে যেন হাজারবার, লক্ষবার, কোটিবার ভাবেন। অনুরোধ, প্রত্যেকের কাছে অনুরোধ, নিজের কথা না হোক পরিবারের কথাটা ভাবুন।